আজিয়ে কি রাঁধির হইতারন নে? এই যে ছোড থাকতে আঁরা হইতাম দে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম। মানে আঁরা ছোড থাকতে যহন হানা হাইতাম না, মানে ইবে রান্না গইল্লে এত্তে যদি হাইতাম ন চাইতাম, এত্তে আঁর আম্মু তারা আঁরারে বেল মারি হইতো দে, ঘোড়ার ডিম দি ভাত হাবি দে আজিয়ে। যে মজা অয় ঘোড়ার ডিম, তে আজে ঘোড়ার ডিম রান্না গইজ্জে। বড় অইয়েনে তে ইবে ছোড কচু আর কি। ছোড কচু ইবে আঁরার ঘরত অলদে সবচেয়ে প্রিয় অলদে আঁর আব্বুর আঁর। এত মজা, আঁরা ইবে রান্না গইল্লে আর আঁরাত্তে কিছু ন লাগে। আঁরা ইবে দিয়েনে ভাত হাই, খুবই মজা লাগে আঁত্তু। এই যে ছোড ছোড চিংড়ি মাছ দিয়েনে, এই যে ছোড ছোড চিংড়ি মাছ দিয়েনে অলদে কচু রাঁধি, খুবই মজাদার খাবার, আঁত্তুন খুবই মজা লাগে। এহন এই হসানির মধ্যে আঁত্তুন মনে এহন হাই ফেলাই, এরকম লাগে। ঢালি দিলাম। এই যে। ইবেরে হয় দে ঘোড়ার ডিম। আচ্ছা, ঘোড়ায় কি ডিম পারে না? এই আঁরা ছোড থাকতে কি বোকা আছিলাম, আঁর আম্মু তারা আঁরারে কি বোকা বানাইতো। ঘোড়ার ডিম হই বা হাবাইতো দে। ও মা রে মা। ছোড থাকতে আসলে আঁরা কি বোকা আছিলাম। আসলে এই খাবার ইবে খুবই মজাদার, খুবই মজাদার। আঁরার ঘরর আঁর আব্বু, আর তারপরে আঁই খুবই, খুবই পছন্দ গরি। বেশি মজা লাগে, হাত্তে হাত্তে মজা লাগে ইবে। কমেন্ট গইজ্জন কেন?